আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, কাজী অফিসে না গিয়ে বিয়ে করার কোনো উপায় আছে কিনা। অনেকে আমাদের কাছে জানতে চান যে আমি কাজী অফিসে যাব না, আপনি ফোনের মাধ্যমে টাকা, ফি, আইডি কার্ড সব পাঠিয়ে দিব, বিয়ে রেজিস্ট্রেশন করে কপিটা আমাকে পাঠিয়ে দিবেন, অথবা আমি যাব, মেয়ে থাকবে না, মেয়ে যাবে, ছেলে থাকবে না, তাহলে উপায় আছে কিনা কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশন করা, বিয়ে করার? না, কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই ছেলে মেয়ে দুজনে উপস্থিত থাকতে হবে এবং বিয়ের মজলিসে উপস্থিত থাকতে হবে। না হলে আপনি কিন্তু কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না বা বিয়ে করতে পারবেন না। কারণ কেন? আপনার মূলত আপনার স্বাক্ষরটা নেওয়া হয় রেজিস্ট্রেশন কিন্তু বালাম বইতে, একশো পেজের একটি মোটা বালাম বই থাকে, ওই বালাম বইতে আপনার স্বাক্ষর, মেয়ের স্বাক্ষর, সাক্ষীদের স্বাক্ষর সরাসরি নেওয়া হয়। নেওয়ার পরে ফর্মটি পূরণ করার পরে বিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করা হয়। কিন্তু আপনি যদি বলেন যে ফোনের মাধ্যমে কমপ্লিট করে দিই, তাহলে তো আপনার স্বাক্ষরটা নিতে পারবে না, তো এক্ষেত্রে বিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা সম্ভব হয় না। আর যদি বলেন যে আপনি ইয়া পেপার পাঠিয়ে দিলে, কাগজ পাঠিয়ে দিলে আপনি সাইন করে পাঠিয়ে দিবেন, এটাও হবে না, কারণ কোনো পেপারসে স্বাক্ষর নেওয়া হয় না, আপনি কোনো কাবিন নামার পেজেও স্বাক্ষর নেওয়া হয় না। সরাসরি রেজিস্ট্রেশন বালাম বইতে স্বাক্ষর করার পরে মূলত বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করা হয়। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।